হাই ফ্রেন্ড, দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে বারুইপুরে ঠাকুর দেখতে, তাই তো? আর এই দেখো আমার মাম্মা, হাই বলো। তাহলে এখন এখানে দাঁড় করিয়ে দিয়েছে যে বাইকটা রাখতে হবে, রেখে যেতে হবে ঠাকুর দেখতে। তাহলে চলো ঢুকবো আর তোমাদেরকে এক এক করে সব দেখাতে লাগবো। এই পুরো লাইটের ভিড়টা একবার দেখো, বিশাল ভিড় বারুইপুরে। এই প্যান্ডেল দেখাতে না কত ভিড় দেখো। দেখো মাম্মাম বেলুন। এই দেখো সবাই মিলে এবার আইসক্রিম খেতে লাগলাম, ঠাকুর টাকুর দেখিয়ে বেরিয়ে সবাই আমরা আইসক্রিম খাচ্ছি। এই দেখো এবারে আমরা তৃতীয় ঠাকুর দেখতে চলেছি, 3 নম্বর ঠাকুর দেখতে চলেছি, তাই তো মাম্মাম? এবার আমাদের 3 নম্বর ঠাকুর দেখার পালা। আর মাম্মাম সবাই আমার বেলুনটা দেখা, চলো।
করে যেন কোনো রকম দাহ্য পদার্থ নিয়ে আপনারা মণ্ডপে প্রবেশ করবেন না। আসুন আমাদের এই দুর্গোৎসবকে আমরা আরো সুন্দর, আরো মধুময়, আরো উজ্জ্বল করে তুলি। কোদালিয়া দাসপাড়া দেবীকে প্রদীপ নিয়ে আরতি করে আমরা আপনার মনস্কামনা জানান মা সবার আশিস নিয়ে আমরা বড়।
দেখ মা, দেখ এখানে।
পঞ্চম নাম্বার ঠাকুর, প্যান্ডেলটা দেখো।
কত নম্বর? পঞ্চম।
1 2 3 4 5 হচ্ছে। প্যান্ডেলটা দেখো শুধু তোমরা, খুব সুন্দর প্যান্ডেলটা দেখেছো? আমার ভয় কাজ হয়ে গেছে। এই যে দেখো প্যান্ডেলটা দেখো, খুব সুন্দর প্যান্ডেল করে হয়েছে। এই পারে দেখো, ও মিকি মাউস চড়বে। রাসটা শুধু মুচকাছে দমড়াচ্ছে তখন থেকে।
না না, এটা খুলে গেছিল, আমি
এই দেখো
সোলার কাজ, থার্মোকলের কাজ, নেটের মধ্যে থার্মোকলের কাজ, থার্মোকল পাতলা থার্মোকল। হ্যাঁ, পাতলা থার্মোকল।
এই দেখো আমাদের 7 নম্বর ঠাকুর
আমাদের সামনে
ধামাইতলা।
যারা আমাদের পুজো করতে আমাদের যথেষ্ট সাহায্য করে। আমরা ধামাইতলার সকল অধিবাসীদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পৌরসভা
একসময় পিঠে ছিল ব্যাগ, আজ হাতে ল্যাপটপ। আমরা দুনিয়া খোঁজার কারিগর। হাঁপিয়ে ওঠা নেই, শ্বাস ফেলা নেই, এ মনের ওড়া নেই, উড়বে কোথায়? উড়তে যে তার মানা, নিষেধ তার মুক্তিতে, সন্ধি করে বন্দিত্বে। ওরে বিহঙ্গ, কে দেবে মুক্তি তোমায়? যে পাখা জোড়া তোমায় ওড়াবে বলে স্বপ্ন দেখা রঙিন আকাশ দেখিয়েছিল, তাকেই তুমি খাঁচার কারিগরি করে। মুক্তি নেই, গান আছে, সুর নেই, ডানা আছে, ওড়া নেই, বর্তমান আছে, ভবিষ্যৎ নেই।
এই দেখো ধামাইতলার ঠাকুর দেখো।
এখানে দেখো মা দুর্গা দেখেছো, সবাইকে বড়।
তোমার তাই কেরিয়ার আছে, মুক্তি নেই।
ওই তো রাজের সঙ্গে আছে।
তুমি নাও একটা। ঘড়িতে এখন বাজে জানো তো 1:10। আমরা সবাই চলে এসেছি কিছুক্ষণে রাজপুর কিছুক্ষণে খেতে। এই যে মাম্মাম সোনা সব বসে আছে, ওইপারে টুসু দাদা ভাইরা সব বসে আছে। এসছে আমাদের খাবার, মিক্স রাইস, এগ চাউ। এটা হচ্ছে মাম্মাম সোনার খাবার। সবাইকে বল,
এখন বাজে রাত 5:30।
এখন বাজে 2:05।
না গো, এখন বাজে সবে এখন সন্ধ্যে 7টা বাজে, ঢপবাজি গল্প।
এখনো শিবমের চোখে ঘুম নেই। শিবম বলছে আমি এখনো ঠাকুর দেখব না। শিবম কটা বাজে বলে তো বাবা সত্যিকারে? 2:05, তাই তো? ও রাত 3টে পর্যন্ত, মানে ভোরবেলা পর্যন্ত ঠাকুর দেখবে, বাড়ি যাবে না। আর আমাদের শরীর আর চলছে না ঠাকুর দেখার মতো।
এখন হোল নাইট ঠাকুর দেখ।
আর ওর চোখ দেখো পুরো জ্বলছে এখনো পর্যন্ত। বাড়িতে আসলে এই সময়টা ঘুম চলে আসতে, এখনো পর্যন্ত ঘুমায়নি, তাই তো বাবা? কিন্তু আমরা আর পারবো না, বাড়ি চলে যাবো।
তাই ওর নাম ভোলে, ওর প্যান্টের তলায় দোল। ওর নাম ভোলে, ওর প্যান্টের তলায় দোলে।
রাস্তা পুরো নিস্তব্ধ হয়ে গেছে।
হ্যাঁ, দোলে প্যান্টের তলায়।
হচ্ছে আমাদের 9 নম্বর না 10 নম্বর কি ঠাকুর আমি নিজেই ভুলে গেছি। খাওয়া দাওয়া। দেখো প্যান্ডেলটা দেখো, খুব সুন্দর প্যান্ডেল, অপরূপ সুন্দর থিম।